সো গাইস, আজকে আমি আপনাদেরকে শিখাবো যে আকাশে থাকা অবস্থায় যদি কোনো এনিমি আপনার উপরে আক্রমণ করে বসে তাহলে আপনি কি করবেন। দেখেন, আমি এই জায়গাতে ল্যান্ড করতেছিলাম, বাট একটা এনিমি কিন্তু আমার উপরে আক্রমণ শুরু করেছে। আমি কি করব? ওয়াই দর এরকম আমার একটা মুভমেন্ট দেখাইতে হবে এই জায়গায়, ঠিক আছে? মুভমেন্ট দেখালে কি হবে? দেখেন আমি কিন্তু ল্যান্ড করে গেছি, সেফ ল্যান্ড, ঠিক আছে? <laughs> আমার কিন্তু এনিমি মারতে পারবে না। কেন? কারণ আমার মুভমেন্টের এত পরিমাণ ঠেলা, আমার মারতে পারবে না। ও এই তো সমস্যা নাই, আমি চলে আসলাম একেবারে সেফ জায়গায় চলে এসে এখন চলে যাবো। আরে গাইস, এখন চলে এসে আমি ঘরের ভিতরে এবার মাইরে দেয়। আমি মনে হয় ভুল করে guys squad versus solo start দিয়ে দিয়েছি। আমি আবারও ক্লাসিক ম্যাচে ঢুকে নিই।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
গাইস, আপনাদের ভিতরে অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই আমি আগে কিন্তু ফ্যাক্টরির উপরে রাশ করার টিপস অ্যান্ড ট্রিক্স সবাই দিয়ে বেড়াইছি, ঠিক আছে? কিন্তু ফ্যাক্টরির নিচে রাশ করার টিপস অ্যান্ড ট্রিক্স আমি আজ পর্যন্ত আপনাদের দিই নাই। তো সো গাইস, আজকে আমি আপনাদেরকে ফ্যাক্টরির নিচে রাশ করার একটা গোপন টিপস অ্যান্ড ট্রিক্স আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির নিচে নামার সাথে সাথে আমার কি করতে হবে, আমি গান নিছি। গান নিয়ে ইনিমির উপরে আমি আক্রমণ করা সত্ত্বেও ইনিমি যেহেতু লাগেনি, আমি ক্যারেক্টার স্কিলটা সাইডে দিয়ে হইতে বাইকে চলে আসলাম। আমি কিন্তু ক্যারেক্টার স্কিল ইউজ করে আবারও কিন্তু আবার ইনিমির কাছে আমি ইজিলি খুব সহজেই যাইতে পারবো। যেমনটা আসলাম, দেখেন একটা হেডশট, ডাবল হেডশট, আবারও ক্যারেক্টার স্কিল ইউজ করে এই যে আমি ভাইকে চলে আসলাম। তো thank you guys, ধন্যবাদ সবাইকে। আমিও জানতাম যে আমি মরে যাবো, এর জন্য আগে সবাই ধন্যবাদ জানাই বিদায় নিয়ে নিলাম। Bye bye, take care.
देखा आपने लापरवाही का नतीजा है।
সো গাইস, আপনাদের ভিতরে এমন অনেক লোকই আছে যারা কিনা ওয়ান ট্যাপ প্র্যাকটিস করতে চায় এবং আমার কাছে কোশ্চেন করে থাকে যে ভাই আমরা ভাই ওয়ান ট্যাপের গুলি যেরকম SKS, তারপরে উডপেকার, SVDY, dragon off tap, এইসব গুলি দিয়ে কিরম শর্ট রেঞ্জে ওয়ান ট্যাপ মারবো ইনিমিরে বা লং রেঞ্জে কীভাবে ওয়ান ট্যাপ মারবো ইনিমিরে, তো ওইটাই আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন আমি এতক্ষণ ধরে যে 16-17টা ফায়ার দিছি, ইনিমির বডিতে বা গায়ে লাগছে কয়টা, মাত্র একটা, মানে সরি ইনিমির হেডশট লাগছে কয়টা, মাত্র একটা। তো এই একটারে কিভাবে আপনি 16টা 16টাই কনভার্ট করবেন ওই জিনিসটাই আজকে আমি আপনাদেরকে শিখাইতে আসছি। তো গাইজ দেখেন, ওয়ান ট্যাপ দেওয়ার জন্য আপনাদের সর্বপ্রথম হাত ঠিক করতে হবে, ভয় পাইলে হবে না, হাত কাঁপলে হবে না। আপনার মূলত ইনিমির মাথার দিকে মানে বডির উপর থেকে ইনিমির মাথা পর্যন্ত আপনাদের কি করতে হবে, একটা এইম রাখতে হবে, একটা ধারণা রাখতে হবে যে এই সোজা আমি জাস্ট ফায়ার বাটনের চাপ দিয়ে এরপরে দেবো উপরের দিকে টান, ঠিক আছে? এটাই আমি আজকে মূলত আমি আপনাদেরকে দেখাতেছি। তো এবার দেখতে পাচ্ছেন যে আমার ক্লোজে ইনিমি একটা আইছিল, কিন্তু ইনিমি টের পাইছে যে আমি one tap player, professional player, পিটুকের ছোটো খালু, এই কারণে ও ভাইকে চলে গেল। দেখেন আরেকটা আইছে, এই যে এটাও ভাগতেছে, এর কারণ আছে, এটাও কিন্তু বুঝে গেছে যে আমি বিটুকের ছোটো খালু, এই কারণে। ও এই মায়েরা আসলে হচ্ছে বিটুকের খালা, এর জন্য আমার মাইরে দিল। কি খবর।